গত 9 তারিখ হয়ে গেল বরিশাল রায়তা পিকনিক স্পটে আমাদের বরিশাল বিভাগের বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের মিটআপের আয়োজন। আমাদের বরিশালে কি ফার্স্ট টাইম এসেছেন নাকি এর আগে? First time. Swapan ভাই, বরিশাল আমাদের ফার্স্ট টাইম এসেছেন।
ভোলার মানুষ, আমার জানা মতে যে ভোলার যে মানুষ আছে তারা আপ্যায়নের সেরা, অতিথি আপ্যায়নের সেরা, এইটা আমি নিজে দেখিস।
সাদ্দাম ভাই, বেলাল ভাই, বনিমিন হুকাই গেছে।
তার সাথে সাথে
স্বপন আহমেদ ভাই ওরফে এডিটের মাইরে বাপ, তাকে দেখে কন্টেন্ট ক্রিয়েটররা ছবি তোলার জন্য ভিড় লেগে গেল। এই এই আমরা একটু দেখাবো। দেখেন, আমি মুখটা কেন দেখাইছি জানেন? এটা কিন্তু আমার সিক্রেট ছিল যে উনি। স্বপন ভাই আমাদের বরিশালে এসে যে ভালোবাসা পাইছেন এটার কিন্তু ডিসকাউন্ট দিতে হইব আপনার। হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু সব ফুটেজ গুলো রাখছি।
মোরা বরিশাল্লা বংশধর তার ভোলা আমগো বাড়ি, বাড়ি ধুয়া তুলি কি আর ব্যবসা করতাম পারি। ইলিশ মাছের টিয়ার গরম, কাস্টমারের মন নরম, তরমুজ দিলে ঠেলা, আল্লাহ দিলে শুরু হয় বেচা কিনার মেলা।
অনেকক্ষণ ধরে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের আপনারা ইন্টারভিউ দেখতে দেখতে একেবারে ভোর হয়ে গেছেন, তাই আপনাদেরকে একটু মোটামুটি এই আফুটার নাচানাচি দেখাই। এই আফুর নাচানাচি আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন।
আমেরিকার পর পৃথিবীতে যদি কোনো ধনী দেশ থাকে তাহলে এটা হচ্ছে আমাকে ভোলা। কিন্তু আমাকে একটাই সমস্যা, আমাকে তরমুজ, আমাকে ইলিশ মাছ, আমাকে মহিষের দুধ, আমাকে সুপারি, আমাকে নারিকেল, এটি সব বাংলাদেশের মানুষ নিয়ে যায়। কিন্তু হালার বা হালার বরিশালের ভোলাটাকে সেতুটা কেটে দেয় না।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আমাদের ভোলা আপনার কেমন লাগে? ভোলা ছেলেদের
স্পেশাল ভাবে আমার কাছে আলাদা করে আর কি বলি, অনেক অনেক ভালো লাগে।
আমায় সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, উপহার কি কি নেব?
উনি আপনার ওয়াইফ না? আপনার লাকি একজন পারসন পাইছেন, ওনাকে পেয়ে তো আপনি হ্যাপি, রাইট?
না আসলে হচ্ছে না না হচ্ছে সে আমার ওয়াইফ না, she is my girlfriend.
আমাদের ভোলাতে একটা জেকুব টাওয়ার আছে, আপনি জানেন, আরো অন্যান্য পর্যটক করার জন্য অনেক ভালো জায়গা আছে, সেখানে যাবেন। আর স্পেশালি কবে যাবেন, বিশেষ করে যারা আপনার ভোলার অডিয়েন্স আছে তারা ওয়েটিং করতেছে, তারা জানুক আজকে আমার ভিডিওর মাধ্যমে।
আমি তো আসলে যেতে চেয়েছিলাম আপনাদের বর্ষায় ওখানে, তো আপনাদের মাধ্যমে জানলাম যে ভোলার সৌন্দর্য ফুটে ওঠে শীতে, তো সেক্ষেত্রে হচ্ছে নেক্সট উইন্টার নভেম্বর কিংবা ডিসেম্বরে প্ল্যান করবো, এবং সেটা এরকম না, কথার কথা না, অবশ্যই যাব ভোলাতে যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, কনফার্ম যাব।
শীতে, yes, not like maybe but confirm যাবেন।
হ্যাঁ কনফার্ম যাব, এটা হচ্ছে যাবো ইনশাল্লাহ, সবকিছু ঠিকঠাক থাকলে ভোলাতে যাব এবং ভোলাটার একদম খুঁটিনাটি সবকিছু।
রসের একবারে পায়েস করে খাওয়াবো আপনাকে, তারপর খেজুরের গুড়, দেখা হবে কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ, যাতে আমাদের দুজনকে।
আমাদের দুজনকে। আপনার এই যে আপনার পিছনে ক্যামেরাম্যান আছে উনি। Thank you আপু। আমি তো আপনার ভিডিও দেখি, আমি আপনার অনেক বড় একজন ফ্যান।
আচ্ছা, আমার পেজের নাম কি?
আপনার নাম অনামিকা না?
না, আমার নাম তো কবিতা।
কি আরে কি কবিতা চাই, একটা কবিতা শোনান তো আপনি।
ধুর মিয়া।
তুই অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর হবে। হ্যাঁ, তোর
তোর জন্য আমি অনেক দোয়া করি।
হিংসা আর বিদ্বেষ এভাবে আর কতকাল চলবে? কোটি কোটি মানুষ, অথচ প্রতিযোগিতা পাশের বাড়ির সাথে। তুমি যদি সফল হও তাদের ঘুম হবে কি রাতে? আপনাদের কি মনে হয় প্রতিবেশী ঘুম হবে?
আরিনা বিন স্বর্ণা,
আমাদের ভোলাতে যাবেন, আমরা ভোলার বেশি
আরিনা বিন স্বর্ণার পক্ষ থেকে এই ক্রেস্ট তুলে নিচ্ছেন
স্বপন ভাই সহকারে যাবেন।
তার একজন প্রতিনিধি।
স্বপন আহমেদ ভাই ওরফে এডিট বরিশালে ফার্স্ট টাইম এসেছেন।
মঞ্চে আসবে শিকদার রাকিব, শিকদার রাকিব।
বরিশালের ভাষাটা দেখবেন অনেকে ঢাকা গেলে আসার পরে বলে হয় চলে যাবো বা কালকে যাবো বা, সে মানে একটু সে ঢাকাই ঢাকায় বলতে চায়, কিন্তু ওই বরিশাল আর ঢাকায় মিক্স হয়ে কিছুই হয় না। চিন্তা করলাম যে শহরে উঠে সে আমাদের বরিশালের ভাষাটা একটু ছাড়তে চায়, কেমন কেমন জানি লাগে। আর একদম বর্তমান যারা ইয়াং জেনারেশন তারা না বললে পারলে তারা বেশি কমফোর্ট ফিল মনে করে। তা আমি 2020 সালে করোনাকালীন সময় মনে করলাম যে না, বরিশালের ভাষাটাকে প্রমোট করব। ইউরোপ আমেরিকাতে আমি খবর নিয়েছি বা আমি বিভিন্ন, আমি চাইবো সবাই ভালো কন্টেন্ট ক্রিয়েটার হন, যদি অভিনয় করেন কেউ ভালো অভিনেতা তৈরি হন। একটু দেখলাম স্যান্ডো গেঞ্জিতে বাইরে গেলেন, ভালো লাগলো। অনেক কথা বলতে বলছে, বুঝছেন, বেশি কথা বললে আবার বাচ্চা হয়ে যাবো, দরকার নাই, এখানে শেষ করি।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ট্রাক ড্রাইভার ওই যে ইমরান বাইরে সহকারে যে ধাক্কায় ধুক্কায় দিলেন,
অবশ্যই ভালো লাগে ভাই, সব ভাই বেড়াদার একসাথে হয়েছি, দেখেও ভালো লাগছে। যাদের সোশ্যাল মিডিয়া সব সময় দেখি তারা সবাই চোখের সামনে, এবং বরিশালের যত মানুষজন সবাই অনেক আন্তরিক।
তা আমরা যেহেতু বরিশালের মানুষ, আমি ভোলা থেকে এসেছি, সেক্ষেত্রে আপনার ডিস্ট্রিক্ট?
আমার ডিস্ট্রিক্ট হচ্ছে পিরোজপুর।
পিরোজপুর। আমাদের বরিশালের লোক।
ভিক্টোরি, সবাই ভিক্টোরি।
বরিশাল।
তো আমি এটাই বলবো যে বরিশাল এসে মানে আমার ভালো লাগছে, আর বিশেষ করে বরিশালের মানুষ যারা তাদেরকে ভালো লাগছে।
আপনারা অনেকেই জানেন আমি ছন্দ মিলায় কথা বলি, কিন্তু আমার একটা জীবন, ওইটা তো কন্টেন্টের জীবন, অনলাইন ভার্চুয়ালে আমি কবি সাহিত্যিক অনেক কিছু হয়ে যায়, কিন্তু রিয়েল লাইফে আমি ওইভাবে কথা বলি না। এবং ওই কথাগুলো বলার জন্য যে প্রিপারেশনের দরকার হয় বা যে প্রস্তুতিটার দরকার হয়, প্রথম হচ্ছে একটা স্ক্রিপ্ট, অনেক চিন্তা ভাবনা করে লিখতে হয়, অনেক কিছু মাথায়, দেন হচ্ছে গিয়ে ওই ভিডিওটা শর্ট নেওয়া হয়, অনেক সময় একবার দুইবার, অনেক সময় 10-20 বার। সো শর্টটা কমপ্লিট হওয়ার পরে আমি মোটামুটি এটা ভুলে যাই, ব্রেইনে রিজার্ভ রাখি না, কারণ আমার প্রতিদিন এরকম লাইন লিখতে হয় এবং প্রতিদিনই আমার বলতে হয়, যেগুলো আমার সবসময় মনে থাকে না। এরকম অনেক কন্টেন্টই আছে যেগুলো হয়তো আমার প্রথম লাইনই মনে নাই। আমার একটা কন্টেন্ট ছিল, বলছি কিনা, যে কিছু অপমানের প্রতিশোধ নিতে চাই না জীবনে, সময় দিবে যোগ্য জবাব, এটাই রীতি ভুবনে। আপনাদের কি মনে হয় যোগ্য জবাব দিছে?
আমি চাই অনেকেরই যোগ্য জবাব দেখ, অন্যকে ছোট করে তৃপ্তি যারা পায় সময় বুঝিয়ে দিবে তাদের যোগ্য স্থান কোথায়। I love Barishal.
কেমন লেগেছে আমাদের বরিশালে এসে?
জি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগছে, ধন্যবাদ।
আবার কি আসবেন?
অবশ্যই আসবো।
অনেক ব্যস্ত।
নাজিম খান, নাজিম খানের পরে মঞ্চে আসবে, নাজিম খানের পরে মঞ্চে আসবে সুমি খানম। অ্যাবসেন্স। সুমি খানমের পরে প্রস্তুত থাকবে আলিম।